আমরা এখানকার গেট দিয়ে ঢুকলাম। এই যে হাজারদুয়ারি, সামনে থেকে আরো পরিষ্কার লাগছে। এদিকে সামনে আছে ইমামবাড়া। সকালের ওয়েদারটা খুব সুন্দর লাগছে। এই যে আমাদের মোটুরাম,
মুটুরাও নয়, ওই স্বামী মন্ডু।
ওইখানে একটা কামান দেখা যাচ্ছে, এটা হচ্ছে বাচ্চাবালি কামান। ওইখানে একটা কামান রাখা আছে। এটা একটা মসজিদ নবাবদের আমলের।
এইটা।